জাতীয় সংসদ নির্বাচনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি আওতায় নির্বাচন কমিশনের ইসি বাস্তবায়নায় বাস্তবায়নাধীন ব্যালট প্রকল্পে চার দশমিক আট মিলিয়ন ডলার সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে জাপান। অর্থাৎ জাপান বরাবরই বাংলাদেশের সাহায্য প্রতিম একটি দেশ। স্বাধীনের পর থেকে আমাদের বিপদে আপদে জাপান সবসময় আমাদের পাশে থেকেছে। আমাদের দুর্দিনের বন্ধু জাপান। এই সহযোগিতা শুধু আজকেই দিচ্ছে না, অতীতেও এই সহযোগিতার হাত তারা বাড়িয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশের মানুষের প্রত্যাশা থাকবে ভবিষ্যতেও জাপান আমাদের ভালো বন্ধু হয়ে আমাদের দেশের অর্থনৈতিক সুবিধায় আরও তারা হাত লাগিয়ে যাবে এবং বাংলাদেশের পাশে থাকবে। প্রকল্পের মোট ব্যয় ধরা হয়েছে আটা আঠারো দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার। অর্থাৎ প্রকল্পের মোট ব্যয় হবে আঠারো দশমিক পাঁচ তিন বিলিয়ন মার্কিন ডলার। বুধবারের দুপুরে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এই সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir Uddin, U N ইউএনডিপির আবাসিক প্রতিনিধি স্টেফান লিনার, বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি এবং জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্তর্জাতিক সহযোগিতা ব্যুরোর মহাপরিচালক ইশিজুকি হিদেও উপস্থিত ছিলেন। এর আগেও আঠারো জুন অস্ট্রেলিয়া এই প্রকল্পে দুই মিলিয়ন ডলার সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে। অর্থাৎ এই প্রকল্পে অস্ট্রেলিয়াও আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। ইসির কর্মকর্তা জানান, চুক্তির আওতায় নির্বাচন কমিশনের প্রাতিষ্ঠানিক, কারিগরি ও ব্যবস্থাপনার দক্ষতা বৃদ্ধিতে এই অনুদান ব্যয় করা হবে। প্রাতিষ্ঠানিক ব্যয় কাজে ব্যয় করা হবে, কারিগরি অর্থাৎ একটা নির্বাচন অনুষ্ঠিত হলে অনেক কারিগরির ব্যাপার থাকে, কম্পিউটার, ল্যাপটপ, জিনিসপত্র, এগুলোর ব্যাপারে দেবে এবং ব্যবস্থাপনা দক্ষতা এবং নির্বাচনটাকে সম্পূর্ণভাবে পরিচালিত করার জন্য ব্যবস্থাপনাও লাগে এবং দক্ষতাও লাগে, বৃদ্ধিতে অনুদান ব্যয় করা হবে। পাশাপাশি ভোটার ও নাগরিক শিক্ষা জোরদার, নারী ও তরুণদের অংশগ্রহণ বৃদ্ধি, সমাজের অনগ্রসর গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত ও নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা ও জবাবদিহিতা বাড়াতে হবে। অর্থাৎ ভোটার ভোটার ও নাগরিক শিক্ষার জোরদার, নারী ও তরুণদের অংশগ্রহণ বৃদ্ধি যাতে হয় ও সমাজের অনগ্রসর গোষ্ঠী যারা পিছিয়ে পড়ছে তাদেরকেও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে এই প্রকল্পে ব্যয় করা হবে। অনুষ্ঠানে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেন, জাপানের এই সহযোগিতা আমাদের কার্যক্রমকে শক্তিশালী করবে এবং গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রেখে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সহায়তা দিবে।
জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচ বলেন, বাংলাদেশ এখন গণতান্ত্রিক অভিযাত্রা গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে। অর্থাৎ জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচ বলছেন, বাংলাদেশ এখন গণতান্ত্রিক যাত্রার গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে রয়েছে। জাপান বাংলাদেশের সার্বভৌমত্ব অধিকার সম্মান করে, অর্থাৎ জাপান বাংলাদেশের সার্বভৌমত্ব অধিকারকে সম্মান করে এবং ভালোবাসে। একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক রূপান্তর সমর্থন করে। তিনি বলছেন, একটি অবাধ অবাধ সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরকে তারা সমর্থন করে। অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়াকে, সুন্দর একটি গণতান্ত্রিক প্রক্রিয়াকে সবাই যেখানে ভোট দিতে পারবে সেমন একটি গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা সমর্থন করে। ইউএনডিপির মাধ্যমে জাপানের সহযোগিতা গুরুত্বপূর্ণ অবদান রাখবে। ইউএনডিপি বাংলাদেশের আবাসিক প্রতিনিধি স্টেফান লিনার বলেন, জাপানের উদারতা এবং দীর্ঘদিনের অংশীদারত্বের জন্য আমরা গভীরভাবে কৃতজ্ঞ। এই সহযোগিতা শান্তিপূর্ণ ও বিশ্বাসযোগ্য নির্বাচনের আয়োজনের মাধ্যমে জনগণের সত্যিকারের ইচ্ছার প্রতিফলন ঘটাতে সহায়ক হবে। এটি বাংলাদেশ ও জাপানের বন্ধুত্ব ইন্দো প্রশান্ত অঞ্চলে শান্তি ও গণতান্ত্রিক অগ্রগতির প্রতিশ্রুতির অংশ। অর্থাৎ ইউএনডিপি বাংলাদেশের যে আবাসিক প্রতিনিধি স্টেফান লিনার রয়েছেন, জাপানের এই সহযোগিতার জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন এবং এটি বাংলাদেশের ও জাপানের বন্ধুত্ব ইন্দো প্রশান্ত অঞ্চলের শান্তি ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে অগ্র অগ্রগতির প্রতিশ্রুতির একটি অংশ। অনুষ্ঠান শেষে নির্বাচন কমিশনার সিনিয়র সচিব মোহাম্মদ আক্তার আহমেদ সাংবাদিকদের বলেন, জাপান আজ বুধবার চার দশমিক আট মিলিয়ন ডলারের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। আশা করি ইসি এই অর্থ যথাযথভাবে কাজে লাগাবে। অর্থাৎ জাপান যে টাকা বাংলাদেশের বরাদ্দ করেছে, প্রতিশ্রুতি দিয়েছে নির্বাচনের জন্য, বাংলাদেশের নির্বাচন কমিশন যেন এই টাকাতে যথাযথ যেখানে যেখানে লাগে সেখানে সেখানে খরচ করবে। ইউএনডিপি এর মধ্যে সহায়তা দিচ্ছে, সেই ধারাবাহিকতা অব্যাহত রয়েছে। অর্থাৎ ইউএনডিপি এর মধ্যে সহায়তা দিচ্ছে, সেই যে ধারাবাহিকতা সেটা অব্যাহত রয়েছে। আমরা চাই বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক, গণতান্ত্রিক বাংলাদেশ হোক, সবাই ভোট দিতে পারেন, প্রতিটি ভোটের যেন মূল্য থাকে এবং যে টাকাগুলো দিচ্ছে আমাদের দেশে, এই টাকাগুলো যেন লুটপাট না হয়, যে কাজে দেওয়া হচ্ছে সেই কাজে যেন ব্যবহার হয়। ভালো থাকবেন।